মাঝ রাস্তায় এমন কাণ্ড দেখে হতবাক সকলে কুড়ি টাকায় ছয়খানা পুচকা দেওয়ার কথা থাকলেও তিনি নাকি পেয়েছিলেন মাত্র চারখানা আর তাই নিয়ে মাঝ রাস্তায় প্রতিবাদ ধর্নায় বসে পড়লেন মহিলা গুজরাতের রাস্তায় একই কাণ্ড ফুচকা কম দেওয়ায় রাস্তায় বসে ধর্না মহিলার জনগণের প্রশ্নের উত্তর দিতে গিয়ে কেঁদে ভাসালেন তিনি বিক্রেতার বিরুদ্ধে অভিনব প্রতিবাদে সরব হলেন ওই মহিলা অভিযোগ কুড়ি টাকায় ছয়টি পুচকা দেওয়ার কথা থাকলেও তিনি পেয়েছিলেন মাত্র চারখানা আর এই অন্যায় মেনে নিতে না পেরে তিনি সরাসরি বসে পড়েন সুরসাগর সাগর লেক এলাকার মাঝরাস্তায় যতক্ষণ না তার দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ তিনি নড়বেন না এই ঘোষণা জানিয়েই শুরু হয় তার ধর্ণা পাশ দিয়ে গাড়ি চলতে থাকে পথচারীরা মোবাইলে ভিডিও রেকর্ড করতে থাকেন পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কিন্তু শেষ পর্যন্ত তিনি কি অতিরিক্ত দুটো পুচকা পেয়েছেন কি না তা কিন্তু স্পষ্ট হলো না মহিলার প্রতিবাদে থমকে গেল শহরের ট্রাফিক আর এই ভিডিও ভাইরাল হলো নেট মাধ্যমে

मैं कोइसके लाहरी टाइप चाहिए का आप <laughs> मैं आपका क्या नाम है आपका कहाँ रहते हो आप क्या नाम है आपका कहाँ रहते हो मैं आपूरा